হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টারস আশা করে আপনার সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে ভিডিওতে আছে সাইকিয়াট্রি স্পেশালিস্ট ইন পাবনা সিটি ডাক্তারদের নাম তো চলুন ভিডিওটি শুরু করা যাক প্রথমে আছেন ডক্টর তন্ময় প্রকাশ বিশ্বাস এম বিপিএস এম ফিল সাইকিয়াট্রি পিএইচডি মেন্টাল হসপিটাল পাবনা সাইকিয়াট্রি স্পেশালিস্ট চেম্বার কিমিয়া ডায়াগনস্টিক সেন্টার শালকারিয়া পাবনা আসেন ডক্টর মোহাম্মদ আলী এম বিএস এফ সি পি এস সাইকট্রী এম ফিল সাইক্যাট্রি এম ডি সাইকট্রি মেন্টাল হসপিটাল পাবনা সাইকিয়াট্রি স্পেশালিস্ট চেম্বার শিমলা হসপাল সালগারিয়া পাবনা আসেন ডক্টর শাফাকাত ওয়াহিদ শিশির এম বিএস এম সি পি এফ সি পি রাজশাহী মেডিকেল কলেজ এন্ড হসপিটাল সাইকিয়াট্রি স্পেশালিস্ট চেম্বার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার সালগারিয় পাবনা ডক্টর মোহাম্মদ মাসুদ রানা সরকার এম বিবিএস এফ পি মেন্টাল হসপিটাল পাবনা সাইকিয়াট্রি স্পেশালিস্ট চেম্বার ল্যাড ডায়াগনস্টিক পাবনা ড এ কে এম শফিকুল আজম এম বিবিএস এম ডি সাইকিয়াট্রি মেন্টাল হসপিটাল পাবনা সাইকিয়াট্রি স্পেশালিস্ট চেম্বার ইউরো মেডিকেল সেন্টার শালকারিয়া পাবনা তো ভিওর্স আজকে ভিডিও পর্যন্তই ছিল আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে বেল বটনটি অন করে দেবেন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ